ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় ঋষি ব্যানার্জি আজ ঘরেতে উজিকে আনন্দের চোটে কোলে চাগিয়ে নেয় আর বলতে থাকে, জ্যোতি, I am so happy, তোমার পুজোয় এত জোর। অন্যদিকে দেখা যায় নিশা উজির ওপর ভীষণ রেগে গিয়ে ঘরেতে আজ ভানুকে বলছে, উজি সব টাকা ঋষি ব্যানার্জিকে ফেরত দিয়ে দিয়েছে, এবার আমি ওদের গয়না বেচবো, কাস্টমার খোঁজ। এরপরই দেখা যায় নিশা গয়না চুরি করে ফেলে আর হঠাৎই নিশার কাছে ফোন আসে। ফোনে ভানু বলে, কাস্টমার পেয়ে গেছি নিশা। এরপর নিশা ছদ্মবেশ নেয় আর হাজির হয় গয়নার দোকানে। সেখানে দেখা যায় ছদ্মবেশী অফিসার জিৎ আগে থেকে এসে বসে রয়েছে নিশার গয়না কিনবে বলে। নিশাকে দেখে ছদ্মবেশী অফিসার জিৎ বলে ওঠে, নমস্তে আলী সাহেব বেগম। অফিসার জিৎ চিনতে পেরে যায় ছদ্মবেশী নিশাকে। তবে কি এবার নিশা ধরা পড়ে যাবে অফিসারের কাছে, নাকি আগামী দিনে দেখা যাবে ভানু নয়, অফিসার জিতই নিশাকে সৎ পথে আনবে আর অফিসার জিতই হবে নিশার আগাম লাইফ পার্টনার। তো বন্ধুরা, আপনারা নিশার বিপরীতে কাকে দেখতে চাইছেন, অফিসার জিৎ নাকি ভানুকেই? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।